দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। তিনজন মহিলা কর্মী সহ মোট পাঁচজনকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলেরই অপর এক গোষ্ঠীর বিরুদ্ধে, যারা নাকি তারকেশ্বর বিধায়ক তথা জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের অনুগামী। যদিও তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। মিছিলে দুটো বাস পাঠানো হয়েছিল। দুটো বাসের কে কোথায় উঠবে এবং টাকা নিয়ে উভয় পক্ষের মধ্যে বচসা হয়। কেউ কাউকে মারধর করেনি। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে তারকেশ্বর বিধানসভার অন্তর্গত পিয়াসড়া এলাকায়। জানা গেছে, আক্রান্তদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী করবী মান্নার নেতৃত্বে অপরাজিতা বিলের সমর্থনে আরামবাগে মিছিল ছিল। সেই মিছিল আসার সময় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারধরের ঘটনাটি ঘটেছিল। দেখুন বিস্তারিত।
কি ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, আজকে করবী মান্নার মিটিংয়ে আসছিলাম পিয়াসরা থেকে। রামেন্দ্র সিংহ রায়, যারা বিজেপির লোক ছিল তারা তৃণমূলে উঠেছে। তৃণমূলের লোকগুলো ওই বিজেপির লোকরা তৃণমূলে উঠেছে। সেই লোকগুলোকে রামেন্দ্র সিংহ রায় পিয়াসরা মারামারি করার জন্য পাট্টা দিয়েছে। আমাদের বাস আটকা ছিল, মেরেওছে, ইট ছুঁড়েছে, লাঠি দিয়ে মেরেছে, হাতুড়ি দিয়ে পিটেছে। আমাদের যে আকাশ উপপ্রধান, তাকে সবাই ঘিরে ফেলেছিল ওকে মারবে বলে। হ্যাঁ, তাকে আমরা উদ্ধার করেছি মেয়েরা।
কেন মারধরটা কেন করলো?
মিছিলে আসতে দেবে না, আমাদের বাসে ওঠো।
কারা করছিল এটা?
ওই তো তৃণমূলের লোক, সিংহ রায়ের লোক।
আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এখন আরামবাগে হসপিটালে আছি।
আর আপনি কোনো তৃণমূল করেন?
হ্যাঁ, করি। Alpana Haldar.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটেছিল বলতে, আজকে অপরাজিতা বিল নিয়ে তৃণমূল কংগ্রেসের ডাকে যে মহিলা মিছিল ছিল আরামবাগে, সেই মিছিলে আমরা বাস লোড করে মহিলাদের নিয়ে, টোটালি সব মহিলা ছিল সেই বাসেতে, মহিলাদেরকে নিয়ে সেই মিছিলে আসা হচ্ছিল। আচানক 12টা 10-15 নাগাদ কিছু দুষ্কৃতী, তারা এক প্রকার দুষ্কৃতী, এলাকায় তারা দুষ্কৃতী বলেই পরিচিত, 10-12 জন এসে বাসেতে হামলা করে প্রথম, যে বাস যেতে দেওয়া হবে না, অশ্লীল ভাষায় গালাগালি খিস্তাখিস্তি করতে থাকে। আমি যথারীতি থানাকে খবর দিই, থানাকে খবর দিতে থানা সেখানে এসে পৌঁছায়। পৌঁছাবার পর সেই বাসটাকে থানা সেখান থেকে বের করার সময় ঠিক বাস স্ট্যান্ডের মুখে, রোডে ওঠার আগে বাস স্ট্যান্ডের মুখেতে ওই 10-12 জন দুষ্কৃতী বাসে উঠে ওই মহিলাদের মারধর করেছে। আমাদের একজন কর্মী, আমাদের সদস্য স্বামী, যে বাসটাকে নিয়ে যাচ্ছিল, কেন ওই বাসটায় দুটো একটা বেটা ছেলে লাগবে সবাইকে নিয়ে যাওয়ার জন্য, তার মেরে হাঁটুর নিচে সেখানটা ফাটিয়ে দিয়েছে। মানে একটা বিতিকিচ্ছিরি পরিবেশ তৈরি করেছে।
কারা ঘটনাটা ঘটালো?
কারা ঘটনাটা ঘটিয়েছে বলতে, এই ছেলেগুলোই আজ থেকে 4 মাস আগে প্রত্যেকে বিজেপি করেছে, বিজেপি করে তৃণমূলের ওপরে অত্যাচার করেছে, আমাদের ওপরে নৃশংসভাবে অত্যাচার করেছে, আমাদের ঘর ভাঙিয়ে 19 সালে ভেঙেছে, জ্বালিয়েছে, আমাদের অনেকের ব্যবসা তুলে দিয়েছে, আমাদের একজন পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের পূর্তের কর্মদক্ষকে মেরেছে, মেরে তার 52খানা সেলাই হয়েছে।
এখন কি তারা তৃণমূল করছে?
এখন তারা তৃণমূল করছে এমএলএর সঙ্গে, আমাদের এমএলএ সাহেবের সঙ্গে।
কার সঙ্গে থাকে?
তাই হ্যাঁ, এমএলএ সাহেবের সঙ্গে থাকেন।
রামেন্দ্র সিংহ রায়।
সেই লোকগুলোই ঘুরে কিন্তু পুনরায় কিন্তু তৃণমূলের ওপরেই আক্রমণ করছে।
এই মহিলা সুরক্ষা বিলের মিছিল,
হ্যাঁ, আর মহিলাদের ওপরেই আক্রমণ করছে। কেন? এরা তো বিজেপির আদর্শই আদর্শিত, এরা তো বিজেপি থেকে সদ্য তৃণমূলে এসে জয়েন করেছে। মানে জয়েন্ট আদৌ দলের পারমিশন ছিল কিনা এটাও তো একটা সন্দেহজনক ব্যাপার আছে। এরা যেভাবে অত্যাচার করেছে 98 সালের কর্মী থেকে শুরু করে আর যারা নব আছে তাদের পর্যন্ত যেভাবে অত্যাচার করেছে, তারপরে এদেরকে তৃণমূল দলে কিভাবে পারমিশন পেয়ে ঢুকলো আমরা জানি না। তো এরা তৃণমূল দলে ঢুকে কিন্তু আহত হয়েছে, 5 জন আহত হয়েছে।
কতজন, মোট কতজন আহত হয়েছে? কজন মহিলা?
5 জনের মধ্যে 3 জন মহিলা আছে, 2 জন পুরুষ আছে।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল, উপপ্রধান নাইডা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
বল। তা পিয়াসারাই যে ঘটনাটা ঘটেছে কি বলবেন? এই যেটা বলা হচ্ছে হামলা,
আপনার বিরুদ্ধে হামলা, আপনি আপনার
কি ঘটনা সেটা আগে বলো।
বলছে যে তারা মিছিলে যোগ দিতে আসছিল, কয়েকজন দুষ্কৃতী তাদের হামলা চালায়, তিনজন মহিলা দুজন পুরুষ আক্রান্ত। এবং যারা আক্রান্ত তারা বলছে যে আপনার যারা অনুগামী তারা নাকি এই ঘটনা ঘটিয়েছে।
সম্পূর্ণ মিথ্যা কথা। ওখানে দুটো বাস পাঠানো হয়েছে, দুটো বাসে কে কোন বাসটাতে উঠবে সেখানেতে নিয়ে একটা বচসা হয়। কোনো রকম কেউ কাউকে মারধরও করেনি, কেউ কাউকে হেগেলও করেনি। আর ওখানে কনস্ট্যান্ট একটা পুলিশ ফাঁড়ি আছে, আজকে ওসি ওখানে ডিউটি দিচ্ছে।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দিদি, কি ঘটনাটা কি ঘটেছিল একটু বলবেন?
ঘটনাটা ঘটেছিল বলতে আরামবাগ কি সেবা অপরাজিতা বিল্ডিংয়েতে একটা মহিলা তৃণমূল নেত্রী মহিলা সম্মিলন ছিল। আমরা পিয়াসারা থেকে বাস রিজার্ভ করে আসছিলাম, সেই সময় হচ্ছে রামেন্দ্র সিংহ দলের লোক আমাদের বাস আটকায়। আটকে সেখানে আমাদেরকে মানে ইট ফিট ছুঁড়ে, গাড়িতে ইট ফিট ছুঁড়েছে, এমনকি আমাদের মহিলাদের উপরেও অত্যাচার করেছে, সব হাত ধরে কার চুলে মুঠি ধরে টেনে বাস থেকে নামিয়েছে, আসতে দেবে না বলে। এরকম আমাদের 4-5 জন আহত হয়েছে। আমরা আরামবাগ হসপিটালে এখন চিকিৎসার জন্য এসেছি।
কি বক্তব্যটা কি ছিল যখন মারধর?
বক্তব্য ছিল বলতে ওরা আসতে দেবে না আর কি, মিটিংয়ে আসা যাবে না।
মিটিংয়ে যাওয়া যাবে না।
আপনার নাম?
আকাশদাকেও ধরে ঘরে ঘিরেছিল 50 জন
পূর্ণিমা পণ্ডিত।
আপনি কি কোনো পদে আছেন?
মিলে।
হ্যাঁ, পদে আছি।
কি পদে আছেন?
আমি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির মেম্বার, তৃণমূলের মেম্বার।
তৃণমূলে? ঠিক আছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।